হ্যালো হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। হেমায়েত ভাই বলছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি হেমায়েত ভাই বলেছি।
ভাই, একটু কথার দরকার ছিল যে আপনার মাথাভাঙ্গা এলাকায় ভূমিদস্যু হেমায়েত সর্দারের অসহায় পঙ্গু ভিক্ষাবৃদ্ধির জমি জবরদখল, ঘরবাড়ি ভাঙচুর, মালামাল লুট করেছেন, এর প্রতিবাদে সংবাদ প্রকাশ হয়েছে, অনেক কিছু হয়েছে। এ প্রসঙ্গে আপনি আমাকে কিছু বলবেন?
আসলে ভাই, বিষয়টা হচ্ছে এই যে মুন্নি বেগম যে সংবাদের সম্মেলন করেছে, ভূমিদস্যু হিসেবে আখ্যায়িত করছে, এগুলো সম্পূর্ণ মিথ্যা বানোয়াট ভুয়া। আসলে গত ইংরাজি 12-11 তারিখ দেওয়ানি জারি মামলায় কোর্ট আমাকে জমি বুঝাই দিয়েছে। সেখানে উপস্থিত ছিলেন কোর্টের উকিল কমিশনার আমির হামজা, আপনার ঢুলি আনিস, জারিকারক বামুনার রনি এবং থানার কর্মকর্তা এবং
ভাই, আমি একটু বলি, এই মামলাটা কি আপনি কোর্টে কত বছর ধরে করে আপনি এই যে ঢলি আসলো, মামুন যারা আসলো, এরা কত বছর মামলা চালানোর পরে আপনার কাজটা হয়েছে?
আসলে এই মামলা 2009 সাল থেকে বাটোয়ারা মামলা শুরু হয় এবং এই মামলা শেষ হয় 2016 সালে, ফাইনাল ডিগ্রি হয় সোলে সূত্রে। ওই মামলায় আমি সাহাম পাই।
জি জি জি।
সাহাম পাওয়ার পরে বাদী এবং বিবাদীর জমি আমি ক্রয় করি। আমরা সহ আরও কিছু দুই চারজন লোক ছিল, পরবর্তী সে জমি আমার কাছে বিক্রি করে। এরপরে আমি ছাম পাওয়ার পরেও আমি আমার জমিতে না গিয়ে 1-17 মামলা আমি রুজু করি, দেওয়ানি জারি মামলা 1-17।
কার নামে করেন মামলাটা আপনি?
এই মামলা করে আমার জমি উদ্ধার করার লক্ষ্যে, যাতে সরকার এবং কোর্ট কর্মকর্তারা এবং পুলিশ থেকে আমার জমি বুঝাই দেয়। আমি কোনো দাঙ্গা হামলা মামলা আমি সে পথে আমি যাই নাই।
জি
ইতির মধ্যে মুন্নি গং সে এখানে একটা পক্ষভুক্ত দরখাস্ত করে। এই দরখাস্ত করার পরে সে পক্ষভুক্ত দরখাস্ত দীর্ঘদিন শুনানি অন্তে সরাসরি নামঞ্জুর হয় এবং এই মুন্নি বেগম তারপরও বিভিন্ন প্রকার দরখাস্ত করে, বিভিন্ন প্রকার পন্থা অবলম্বন করে আমাকে দীর্ঘ 8 বছর হেনস্থ করে।
ভাই, আমি যেটা আপনাকে বলতে চাচ্ছি, আপনি জোর করে দখল তো করলেনই, ঘরবাড়ি ভাঙচুর করছেন, এটা সত্যতা কি একটু বলবেন?
এগুলো সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট ভুয়া। এখানে আমি যখন জমি আমার সরকার বুঝিয়ে দেয়, ওই সময় আপনার কোর্টের জারিকারক, কোর্টের উকিল কমিশন সোনার ঢুলি এবং থানার কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
জি জি জি।
এখানে স্ব ইচ্ছায় কোর্ট তাকে সময় দেয় যে আপনার মালামাল সরাইয়ে নেন।
জি।
এবং কোর্ট জমি মাপজোপ করে
জি। জি।
স্কেচ ম্যাপ অনুযায়ী
জি।
লাল নিশানা উড়াইয়া চারিপাশে বাঁশের বেষ্টনে পরে লাল নিশান দিয়া আমাকে আমার জমি দখল বুঝিয়ে দেয়।
জি। জি। জি।
এখানে মুন্নি বেগম স্ব ইচ্ছায় তার মালামাল সরাই নেয়।
এই যে মালামাল, মুন্নি বেগম, রানী বেগম, এরা যে বলল আমাদের মালামাল লুট করে নিয়ে গেছে, এই লুট করাটা, ভাঙচুরটা, এটা কি কোর্টের থেকে যারা আইছে আপনার সাথে, ওখানে সাধারণ পাবলিক কি গেছিল না তারাই জমি থেকে মাপামাপি করে আপনাকে বুঝিয়ে দিছে?
এখানে কোর্টের লোকজন ছিল, এলাকার গণ্যমান্য ব্যক্তি ছিল এবং সাংবাদিক ছিল এবং অনেক ওখানে লোক ছিল। সকলের মাধ্যমে, উপস্থিতির মাধ্যমে আমাকে জমি বুঝাই দেয়।
জি।
আমি ওই লুটপাট, ঘরদুয়ার ভাঙ্গা এহেন ধরনের কাজটা সম্পূর্ণ মিথ্যে এবং ভিত্তিহীন। আমাকে শুধু হয়রানি করার জন্যে এই কাজগুলো করতেছে। এবং অত্র এলাকায় কিছু খারাপ লোক আছে, দুষ্কৃতী লোক।
জি।
সেই দুষ্কৃতী লোকের পরামর্শে এরা আমার বিরুদ্ধে বিভিন্ন জায়গায় দরখাস্ত করতেছে আমাকে হেনস্থ করার জন্যে।
জি। জি।
যেমন কিছুদিন আগে ডিসি সাহেবের কাছে দরখাস্ত করেছে এবং কোর্টেও দরখাস্ত করেছে আমার বিরুদ্ধে। এরা আমি মনে করি এরা কোর্টের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে।
জি।
আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি আইনকে শ্রদ্ধা করি। আইনি সহায়তায় আমি আমার জমি দখল বুঝে পাইছি। বর্তমানে আমাকে আমার জমিতে গেলে আমাকে হুমকি দামকি, খুন খারাপি এ ধরনের হুমকি দেখে আমাকে দিচ্ছে। এই বিষয় নিয়ে আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি এবং ন্যায় বিচার চাচ্ছি। এবং দীর্ঘ 8 থেকে 10 বছর আমার ক্রয়কৃত সম্পত্তি জোর দখল করে ভোগ দখল করেছে, তাতে আমার ফসলের এবং আর্থিকভাবে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি।
ভাই, আমি আর একটা কথা আপনাকে বলতে চাচ্ছি। মুন্নি বেগম ওখানে তো মুরগির খামার করছিল, সে মুরগি, হাঁস মুরগি ওর লুট করে নিয়ে যাওয়ার পর ওর ব্যাপক হারের ক্ষতি হয়েছে। ওখানে কি আসলে হাঁস মুরগির খামার ছিল?
ওখানে কোনো হাঁসমুরগির খাবার ছিল না, এগুলো মিথ্যা ভিত্তিহীন, শুধু আমাকে হয়রানি করার জন্য কথাগুলো বলতেছে। এখানে তো প্রশাসন লোক উপস্থিত ছিল।
জি ভাই, আরেকটা কথা বলি, এই মুন্নি বেগম উক্ত জমিটা, যে জমিটা আপনি রায় পেয়েছেন, এই জমিটা কার কাছ থেকে ক্রয় করছে?
মূলত এই জমিটা 40/9 বাটোয়ারা মামলায় এখানে মোহাম্মদ আলী আমেনা গং জমি পায় 76.5 শতক।
জি।
এবং বিবাদী হাফিজুর রহমান গং তারা পায় 2 একর 45, 45.5।
জি জি।
মোট জমি হচ্ছে 3 একর 22।
জি।
মোহাম্মদ আলী যে জমিটা ষোলো সূত্রে রায় পায়, ওই জমি সিরাজ গাজীর কাছে পাহাড় বনে পাহাড়ে বিক্রি করে, অ্যাটর্নি পাহাড় দেয়।
জি। জি। জি।
ওই পাহাড় অনুযায়ী সিরাজ গাজীর জমি আমার কাছে জমি বিক্রি করে দেয়।
জি।
বিক্রি করার পরে এরপরে মোহাম্মদ আলী অতিরিক্ত মিউটেশন করে 1 একর 53, যা আরজিতে ছিল।
জি।
ওই আরজি অনুযায়ী কিভাবে রেকর্ড করলো এটা আমার বোধগম্য নয়, হয়তো ভুলবশত হয়ে গেছে, নাহলে কর্মকর্তার হয়তো কোনো ভুল ত্রুটির কারণে 1 একর 53 মিউটেশন করে সেই 76.5 ডিগ্রি অনুযায়ী আমার কাছে বিক্রি করে।
জি।
এবং বাকি যে 76.5 শতক জমি বিভিন্ন লোকের কাছে মুন্নি, মুন্নি গং, কুদ্দুস, এই সাথে আরো 10-12 জন, এই দলিলগুলো ফেক দলিল হয়।
জি। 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 যে আপনার যে ক্রয় করা সম্পত্তি নিয়ে মামলা চলছিল, আপনি রায় পেয়েছেন, কিন্তু এই মুন্নি বেগম এর জমি আর আপনার জমি কি একই দাগের জমি না অন্য কোনো আলাদা দাগ রয়েছে?
মুন্নি বেগম মূলত আমার জমি কেনা হচ্ছে 1 বছর আগে, এবং মুন্নি জমি কিনে মুন্নি গং কিনেছে 1 বছর পর, তার দলিল।
জি। জি। জি।
তাহলে জমি হচ্ছে 76.5 শতক, সেই জমি আমি আগে কিনেছি, দাগ খতিয়ান একই, সেই জমি ফেক দলিল করছে মোহাম্মদ আলী জাল জালিয়াতির মাধ্যমে।
জি। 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 জি।
এখানে মূলত জমির দায়ী হচ্ছে মোহাম্মদ আলী।
জি। জি।
এই মোহাম্মদ আলী মুন্নি বেগম কিছু বলে না, কোনো মামলা করে না, মামলা করে শুধু আমার নামে।
জি।
আমি কি অপরাধ করছি? বারবার তারে বোঝানো সত্ত্বেও আমাকে একে একে প্রায় 18টা মামলা দিয়েছে। আমাকে কোর্টে কোর্টে বসে প্রায় নাজেহালের মতো অবস্থা। আমি এই ব্যাপারে আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। আসলে যদি মোহাম্মদ আলীকে অন্য অন্য যারা শরিক, অন্য অন্য যারা জমি কিনেছে একই সাথে ওই ভুয়া মিউটেশন দিয়া, তারা মোহাম্মদ আলী মামলা করার পরে মোহাম্মদ আলী তাদেরকে ক্ষতিপূরণ দিয়েছে এবং জমি তাদেরকে বুঝাই দিতে পারেনি, তারা তাদেরকে ক্ষতিপূরণ টাকা দিয়ে তাদের সাথে মামলা মীমাংসা করে নিয়েছে।
জি। জমি বুঝিয়ে দিছে। তাহলে মুন্নি বেগম, রানী বেগম এরা মোহাম্মদ আলীকে না ধরে আপনার সাথে কেন লাগলো, এইটা একটু বলেন।
এখন মুন্নি বলতেছে আমার একটা দলিল আছে, এই দলিলে যে ফেক দলিল, অতিরিক্ত দলিল, ও সে বুঝতেছে না।
জি। জি। জি।
না বোঝার কারণে সে এই মানুষের আর কিছু লোক পরামর্শ শুনে একের পর এক আমাকে হয়রানি করে যাচ্ছে।
জি।
ও যদি আসলে মোহাম্মদ আলীকে ধরে তাহলে সে জমি পাই যায়, এবং আমিও তার সহযোগিতা করতে চেয়েছিলাম, সে পথে নিয়ে যেয়ে, এমনকি থানার পুলিশ কর্মকর্তারা এবং উকিল এরা সবাই তাকে পরামর্শ দিয়েছিল যে তুমি মোহাম্মদ আলীর নামে একটা মামলা করো, মোহাম্মদ আলী তোমার জমি ফেরত বুঝাই দেবে।
জি।
তা না করে সে একের পর এক আমি হেমায়েত হোসেন আমাকে হয়রানি করতেছে।
জি। জি। জি।
কেন করতেছে এইটা আমার বোধগম্য নয়।
তাহলে আজ কত বছর মুন্নি বেগমের কাছ থেকে আপনি হয়রানির শিকার হচ্ছেন?
আজকে মুন্নি বেগমের কাছ থেকে প্রায় দীর্ঘ 10 বছর আমাকে হয়রানির শিকার হচ্ছে।
বর্তমানে যে জমিটা আপনাকে কোর্ট থেকে তারা লাল পতাকা দিয়ে প্রশাসনের মাধ্যমে আপনাকে উদ্ধার করে দিল, এই জমি কি এখন আপনি সেখানে যেতে পারতেছেন না কোনো সমস্যা আছে?
এখানে জমিতে যেতে পারতেছি, অথচ জমিতে আমি যাওয়ার পরে অথবা আমার লোকজন যাওয়ার পরে তারা অকথ্য ভাষায় গালাগালি করে, মারধর করবে, খুন খারাপি করবে এবং বিভিন্ন মামলায় আমার জড়িত করবে। এই বিষয় নিয়ে আমাকে হুমকি ধমকি দিচ্ছে। এখন মোটামুটি আমি আমার নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
কারণ আপনি এখন ভয় পাচ্ছেন ওই মুন্নি গংদের।
হ্যাঁ, এদের
কারণ পয়সা, আপনি তো পয়সা দিয়ে জমি কিনেছেন, আপনার মালিক কে ছিল?
আমার মালিক ছিল মোহাম্মদ আলী,
আর ওদের মালিকও মোহাম্মদ আলী।
ওদের মালিকও মোহাম্মদ আলী।
জি।
মোহাম্মদ আলী ওরা অতিরিক্ত জমি কিনছে, যেটা খুলনা জেলা জজ, যুগ্ম জেলা জজ তৃতীয় আদালতে প্রমাণিত।
আচ্ছা, জি।
তারপরে ওরা এই যুগ্ম জেলার তৃতীয় আদালতে হেরে যাওয়ার পরে খুলনা জেলা জজ মিস আপিল করে। এই
ওই জমির খাজনা কি আপনার পরিশোধ দেওয়া ছিল, নাকি ওরাই খাজনাপাতি সব দিত?
খাজনাপাতি আমার পরিশোধ আছে। এখানে কিছু অসাধু কর্মকর্তারা আছে, তারা এদেরকে কিছু ওই যে আপনার দাখিলা কাটাই দিয়েছে, দাখিলাটা ফেক।
জি।
এই বিষয় নিয়ে আমি মাননীয় ডিসি সাহেবের কাছে দরখাস্ত করছি, দুদকের কাছে দরখাস্ত করছি, এর ন্যায় বিচার পাওয়ার স্বার্থে।
জি। জি।
কেন এবং এরা যে রেকর্ড মিউটেশন করেছিল এটাও 53 15 16 মামলায় এই রেকর্ডগুলো বাতিল হয়ে গেছে।
জি। জি। আচ্ছা ভাই, ভালো হয়েছে আপনার সাথে মোবাইলে সকালবেলা কথা বললাম। এরপরে যদি আপনার সাথে কথা বলতে হয় আমার ফোনটা একটু ধরেন। আপনাকে অনেক ধন্যবাদ, ইনশাল্লাহ।